আসসালামু আলাইকুম গাইস। তো ফার্ম করলে যে কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সে বিষয়ে হচ্ছে আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো যেহেতু আমাদের প্রতি 12 মাসের ভিতরে নানান সমস্যা লেগেই থাকে ফার্মে, তো তার ভিতর থেকে আবার নিজের শারীরিক সমস্যাও হয়ে থাকে। তো প্রতিদিন রাত্রে আমার সন্ধ্যার সময় একটা কাজ থাকে, মানে ডিউটি, এই ধূপ জ্বালানোর, মানে খামারে প্রচুর মশা হয় সন্ধ্যার সময়। আর আরেকটা হচ্ছে রাত 12টার সময় যখন এই ধূপটা শেষ হয়ে যায় তখন আবার নতুন করে জ্বালায় দিই, তাহলে বাকি রাতটা পার হয়। তো প্রত্যেক দিনই এই কাজ থাকে। তো আমি সন্ধ্যারটা জ্বালায় দিছিলাম। আর হচ্ছে যখন রাত 12টার সময় আমার আবার জ্বালাইতে আসছি, তখন হচ্ছে আমি শেডের ভিতরে কোয়েল পাখির একটা খাঁচা তৈরি করছি। তো ওই ভিডিওটাই আর কি আমার এর আগে ছাড়ার কথা ছিল, তো তার আগে আমি হচ্ছে এটাই ছাড়লাম, কারণ ওই ভিডিওটা এডিট করার আগে অ্যাক্সিডেন্টটা ঘটে। তো সেটার ভিতরে ঢুকছি আমি ওই আগুন জ্বালাইতে। তো তার আগের দিনই আমি হচ্ছে একটা কোয়েল পাখির খাঁচা তৈরি করছি। তো কাঠের ভিতরে একটা প্রায় 2 ইঞ্চির মতো তার কাটা পড়েছিল। আর অন্ধকারে যেহেতু কিছুদিন আগে ঝড়ে আমার শেডের চাল টাল সব উড়ে গেছিলো, তো ইলেকট্রিসিটির যে ব্যবস্থা সেটা সম্পূর্ণ মানে বিচ্ছিন্ন হয়ে যায় তার তুর ছিঁড়ে। তো সেটা আর কি এখনও ঠিকঠাক করা হয় নাই। তো অন্ধকার ওই কাঠটা আর কি চিত হয়ে মানে পড়েছিল। তো আমি হচ্ছে দেখা দেখা উঠতে পারি নাই। তো আমি খুব সজোরে আর কি পাড়া দিয়ে ফেলি। তো পাড়া দেওয়ার ফলে আমার স্যান্ডেল ফুটা হয়ে তারপরে পায়ের ভিতরে প্রায় এক কর পরিমাণ ঢুকে যায়। তো ঢোকার পর প্রচণ্ড ব্যথা পাই। আমি হচ্ছে এগুলা সব ফেলায় থুইয়াই মানে পায়ের দিক তাকায় দিই, গল গলায় আর কি ব্লিডিং শুরু হয়ে যায়। তো আমি হচ্ছে বুঝে উঠতে পারি নাই, আস্তে আস্তে দেখি আমার পা পুরো অসাড় হয়ে যায় ব্যথায়। তারপরে আমার আম্মুকে ডাক দিই তাড়াতাড়ি। তো আম্মু আইসে আমাকে ধরে নামায়। তো ভিতরে দেখি অনেকখানি ক্ষত হয়েছিল। তো যাই হোক, ওই দিন রাইতে কোনো রকম রাখছি, রাইখা হচ্ছে ঘুমাইছি। তো সকালবেলা দেখি প্রচণ্ড ব্যথা আর ফুলে গেছে। তো পরে সরকারি হাসপাতালে গেছি, তারা হচ্ছে টিটেনাস ইঞ্জেকশন প্লাস এই জায়গাটায় হচ্ছে ড্রেসিং করছে। তো ড্রেসিংটা হচ্ছে প্রচণ্ড ব্যথার ছিল। তো এই যে দেখতে পারতেছেন ক্ষত জায়গাটা এখনো কালো আর কি, এই যে ফোটার মতো হয়ে আছে। তো এই জায়গার এই পাটা মানে আমার প্রচণ্ড ব্যথা হয়। তো 2 দিন প্রায় আমি বিছানার থেকে উঠতে পারি নাই, আর খালি রক্ত পুঁজ বের হয়েছে। তো 2 দিন যাবত আমি বিছানার থেকে উঠতেই পারি নাই, পায়ের ব্যথায় পা ফেলাইতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এখন প্রায় সুস্থর দিকে। তো যার কারণে আমি কোয়েল পাখির ওই ভিডিওটা ছাড়তে পারি নাই।
তো যাই হোক, নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ কোয়েল পাখি নিয়ে ছাড়বো। আমি কিছু কোয়েল পাখি উঠাইছি, প্লাস আরও উঠাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, আর মূলত জানানোর জন্যই আর কি এই ভিডিওটা করা। তো সবাই ফার্ম করার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন, নানা ধরনের সমস্যা আসতেই পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।